Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমার কাছে এসেছে Honda সাইন এসপি একশো পঁচিশের যেটা টপ মডেল গাড়ি। গাড়িটা যেটা কাজ সেটা হচ্ছে মানে সব সময় কন্টিনিউ Headlight জ্বলে থাকার জন্য গাড়িটা লাইটটা কমে গেছে। গাড়িটা অনেকদিন পুরনো হয়েছে, পুরনো হওয়ার জন্য লাইটটা কমে গেছে। আজকে আমি তার জন্য ফগ লাইট ফিটিং করব, মানে এলইডি ফগ লাইট ফিটিং করব কুড়ি ওয়াটের। এই যে আমি নিয়ে চলে এসেছি, মানে সব থেকে কম দামে বেস্ট কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন এই কোম্পানিটা। আর এটার দাম আমি বলে দেবো। এর সাথে যেটা আছে এর ফেসিলিটি মানে যেটা দেয়া আছে এতে, এর সাথে সুইচ ফ্রি, আপনাকে সুইচটা কিনতে হবে না এক্সট্রা করে। অন্য লাইটে যেটা হয় ফগ লাইটে সুইচটা আপনাকে কিনতে হয়, কিন্তু এর সাথে যেটা দিয়েছে সুইচটা একদম ফ্রি, সুইচটা কেনার জন্য কোনো টাকা লাগে না। তো চলুন এর ভিতরে কি কি আছে আমি আগে দেখে নিচ্ছি। এই যে এটা হচ্ছে ক্লাম, মানে ফগ লাইট ফিটিং করার জন্য ক্লাম, এটা আলাদা কিনতে হয়। এটা কাস্টমার বন্ধু এটা এর সাথে দিয়ে দিয়েছে, শুধুমাত্র এর সাথে যেগুলো দেয়। এই যে দেখতে পাচ্ছেন ফগ লাইট লাগানোর জন্য যে দুটো ক্লাম দিয়েছে ছোট, তার সাথে দুটো এই যে সুইচটা অফ অন, দু তারের সুইচ। অন্য ফগ লাইটে কি হয়, তিন তারের সুইচ দিতে হয়, মানে তিন তারের সুইচ, সেটা দামটাও বেশি হয়, মানে একটু কস্টলি হয়। আর লাইট যেটা হয় ফগ লাইট, সেটাতেও তিনটে করে তার বেরোয়, সেটাতেও একটু সমস্যা হয়। অন্য কোনো সুইচ এমনি ফিটিং করা যায় না একটু ভালো সুইচ ছাড়া। এটাতে যেটা দিয়েছে দু তারের ফগ লাইটটা, যেটা এলইডি বাল্ব মানে ল্যাম্পটা রয়েছে সেটাতেও দুটো তার, আর তার সাথে সাথে সুইচটার সাথে সুইচটাতেও দুটো তার। এটা হচ্ছে সবার প্রথমে একদম মানে ভালো যেটা দিক। তার সাথে এটার সাথে যে অ্যালাঙ্কি, ছোটো ছোটো অ্যালাঙ্কি নাট দিয়েছে আর দশ নম্বর নাট দিয়েছে একদম ফিটিং করার জন্য। সবার ফার্স্ট আমি এলইডিগুলোকে চেক করে নেবো একবার যে ঠিকঠাক জ্বলছে কিনা। এটা হলুদ, হলুদের সাথে একটা আছে আপনার শুধু হলুদ, আর একটা আছে হলুদের সাথে সাদা, একটা আছে সাদা, আর একটা আছে মানে আপার ডিপারে যেটা মানে ইয়ে হয়, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলুদের সাথে সাদা, এটা পুরো সাদা।
এটা হলুদ শুধু। তো চলুন আমি আগে ফিটিং করে নিই। ফিটিং করে নেওয়ার পর আমি রাস্তায় লাইটটা দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে লাইটটা কীরকম হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাকে অনেক বন্ধুই কমেন্টে জানিয়েছে যে বেস্ট ফগ লাইটের একটা ভিডিও বানাতে, তো আমি তার জন্য ফগ লাইটের ভিডিওটা নিয়ে চলে এলাম। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন সবার ফার্স্ট আমি ফিটিং করে নিই। আর এর লাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, লাইন একদম সোজা। যদি আপনারা ভিডিওটা ঠিকভাবে মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা দেখেন, আশা করি নিজে নিজে বাড়িতে বসে ফগ লাইট ফিটিং করতে পারবেন। তো চলুন ফগ লাইটের জন্য যে ক্ল্যাম্পটা দিয়েছে ক্ল্যাম্পটা ফিটিং করে নিচ্ছি। ক্ল্যাম্পটার সাথে ওই যে ছোটো টিউব কাটাটা এই কারণে দিলাম, এমনি নর্মাল লাগালে প্রথম তো টাইট হয়ে যায়, কিন্তু কিছুদিন পর ওটা লুজ হয়ে যায়, অনেক সময় ঘুরে যেতে চায়। তার জন্য টিউব কাটাটা যেটা দিলাম সেটা দিলে আর ওটা ঘুরে যাওয়ার সম্ভাবনা কিছুই থাকে না। এদিকেরটা আমি ফিটিং করে নিয়েছি, এখন আমি ফাইনাল টাইট দিয়ে নিই নাট বল্টু। ওই দিকেরটাও আমাকে ফিট করতে হবে ঠিক সেমভাবে। তো চলুন ওই দিকেরটা ফিটিং করে নিই। তার আগে সুইচটা একবার দেখে নিই, সুইচটা কোন জায়গাতে ঠিকঠাক ভালো লাগবে ফিটিং করে। ডান হাতেতেই সুইচটা ঠিকঠাক মানে ফিটিং হয়, বাঁ হাতে একটু Headlight অফ অন করার জন্য একটু অসুবিধা হয়। আর এখান থেকেই আমি মেন লাইনটা এক চান্সে পেয়ে যাব, মেন লাইনে তো কোনো সমস্যা হবে না। এই সুইচটা যদি খারাপ হয়ে যায় আপনাদের, তাহলে এমনি নর্মাল যে তিরিশ চল্লিশ টাকা দামের সুইচ পাওয়া যায় সেই সুইচ লাগালেও কাজ হবে, সেটাতে কোনো ব্যাপার না। তো চলুন এদিকেরটাকেও আমি ফিটিং করে নিয়েছি। এবার আমাকে দেখার যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি লাইনটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে ব্রেক সুইচ আছে, hand brake switch, hand brake সুইচের মেন লাইনটা আমি আগে দেখিয়ে দিচ্ছি যে হ্যাঁ এখানে মেন আসছে কিনা। দেখবেন একটা কালো কালারের তার আছে, সেই কালো কালারের জ্যাকটাকে খুলবেন, খুলে যদি এক চান্সে বুঝতে না পারেন তাহলে এমনি নর্মাল যদি কোনো এলইডি ল্যাম্প আমি যেরকম চেক করে নিলাম তার দিয়ে, আপনি তার লাগিয়ে বডিতে ফ্ল্যাশ করার চেষ্টা করবেন না। বডিতে ফ্ল্যাশ করলে অনেক কিছুই সমস্যা ঘটতে পারে। তো চলুন আমি ওখান থেকে মেনটা নেব। আর এই যে দেখতে পাচ্ছেন কালো তারটা, কালো তারটা হচ্ছে আর্থিং। আমি আগে থেকে বডি আর্থিং করে নিয়েছি একটা তার, তার বডি আর্থিং করে তুলে নিয়েছি। বডি আর্থিং আপনি যেখানে ইচ্ছা করতে পারেন, কোনো সমস্যা নেই।
বডি আর্থিংয়ের তারটা আমি আর্থিংয়ে দিয়েছি। আর এই যে মেন এখান থেকে যে নিচ্ছি ব্রেক সুইচ থেকে, ব্রেক সুইচ থেকে মেনটা নিয়ে আমি সুইচের সাথে দেব, একটা সুইচে আর একটা সুইচের থেকে যে লাইনটা বেরোবে সেটা হচ্ছে আপনার ফগ লাইটে। ব্যাস, ইজি ব্যাপার, লাইনটা নিয়েও কোনো সমস্যা হবে না, লাইন একদম ইজি, দুটো তার দুটো তারে ইজি। তো চলুন আমি এবার আমি যেটা করব, লাইনটাকে একবার চেক করে নেবো। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ফগ লাইটটা কীরকম ছিল আর ভিডিওটা কেমন হয়েছে। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য। আর ফগ লাইটটার দাম একদম সব থেকে কম দাম, সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনার Foglight এমনকি ক্লাম্প সুইচ সব হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট।